আজকে ছাত্র সমাজের একটি যৌক্তিক ইস্যু আদালতের কোর্টে গেছে, আর মামাবাড়ির আবদারের মতো এরা যেখানে সেখানে অবরোধ আর ব্লকেট ডেকে বসেছে। আমরা সুস্পষ্ট হয়ে বলছি, যে সমস্যার সমাধান করার জন্য যৌক্তিক উপায় রয়েছে, আইনসঙ্গত উপায় রয়েছে, সেই পদ্ধতি যেন ব্যবহার করা হয়। আজকে এই মুহূর্তে আমাদের এই রাজু ভাস্কর্যে যারা চাকরির পরীক্ষা দিতে চায়, শাহবাগে যারা বসে আছে, যারা চাকরির পরীক্ষা দিতে চায়, কারোর জন্যই কোটা প্রযোজ্য নয়। রাইট now বাংলাদেশে কোনো ধরনের কোটা নেই। এটি আমাদের আপিলেট বিভাগ এই মধ্যবর্তী সময়ের জন্য চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত এই আদেশ দিয়েছে। এবং এরপরেও এই ব্লকেট ব্লকেট খেলা, এরপরেও এই যানজট অবরোধ পরিস্থিতি তৈরি করা, এটি কি সঠিক কোনো কর্মপ্রক্রিয়া? আমরা সুস্পষ্ট হয়ে প্রশ্ন করতে চাই, একটি যৌক্তিক দাবিকে যারা অযৌক্তিকভাবে আদায় করতে চায়, আমরা মনে করি যে তাদের অভিসন্ধি ভিন্ন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সরকারি কোটা নিয়ে 2018 সালে একটি সিদ্ধান্ত দিয়েছিল। এই সরকারই তো দিয়েছে, এই সরকার পক্ষের আইনজীবীরাই তো আদালতে লড়ছে। আওয়ামী লীগ সরকারই তো বলছে যে আমরা সমস্যার সমাধানে আন্তরিক। তাহলে কারা টালবাহানা তৈরি করতে চায়, কারা আন্দোলনের নাটক তৈরি করতে চায়, কাদেরকে জুজুর ভয় দেখাতে চায়? রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ, রাজপথের রাজা হচ্ছে ছাত্রলীগ। কাকে ভয় দেখায়? বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা কথা দিতে চাই, শিক্ষার্থীদের যে সমস্যাটি রয়েছে কোটা ব্যবস্থা নিয়ে, এটিরও একটি যৌক্তিক সমাধান বাংলাদেশ ছাত্রলীগ আইনসঙ্গত উপায় করবে। স্লোগান দিচ্ছে কি, কোটা না মেধা। আর যখন ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুদের সামনে কথা বলছে তখন তারা কি বলছে? কোটা সংস্কার চায়। তারা বলছে কোটা না মেধা, দুটোর মধ্যে একটা। আবার কথা বলার সময় বলছে তারা সংস্কার চায়। এই যে কথাবার্তাগুলো তারা বলছে, এটি কি যুক্তিসঙ্গত কথা? এর কোনোটি যুক্তিসঙ্গত কথা নয়। বাংলাদেশ ছাত্রলীগ সঠিক অবস্থান গ্রহণ করেছে। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা ক্লাস করবে, পরীক্ষা করবে, লাইব্রেরিতে লেখাপড়া করবে। আমাদের উপর যে নির্দেশনা রয়েছে স্মার্ট সিটিজেন হবে, সেই কাজে আমরা ব্যতিব্যস্ত থাকবো। আমরা একাডেমিক এনভায়রনমেন্ট তৈরি করব, ভালো পরিবেশ রাখবো এবং একই সঙ্গে শিক্ষার্থীদের যৌক্তিক ন্যায়সঙ্গত দাবি দেওয়া আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে উপস্থাপন করব। এটি কি যথাযথ উপায়? আদালত বলছে এই মুহূর্তে কোটা নেই, আর তারা এখানে ব্লকেট করছে। তারা কি কোটা সমস্যা নিরসন করতে চায় নাকি তারা কোটা কোটায় আন্দোলন করতে চায়? বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আজকে আমরা এই প্রশ্নটি রাখতে চাই। আজকে ছাত্র সমাজের কাছে, আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশের সকল শিক্ষার্থীর কাছে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, এই কোটা ব্যবস্থার একটি যৌক্তিক ন্যায়সঙ্গত সমাধান বাংলাদেশ ছাত্রলীগ করবে। সুচিন্তিতভাবে আলাপ আলোচনা করে বিচার বিভাগীয় পর্যবেক্ষণের আলোকে যেই সমস্যার সমাধান করবে সেই সমস্যার সুচিন্তিত সমাধান না করে এই অবরোধ তৈরি করা, মানুষের জীবনকে দুর্বিষহ যন্ত্রণায় পরিণত করা বাংলাদেশের ছাত্র সমাজ কখনোই সমর্থন করে না। আর শুধুমাত্র সমর্থন সমর্থন খেলা নয়, লন্ডন থেকে ওয়াজ নসিহত তো শুনেছেন, আন্দোলনে সমর্থন জানাচ্ছে, অথচ সেই কুখ্যাত তারেক জিয়া বিসিএস এ ভাইয়া ক্যাডার চালু করেছিল। ছাত্রদলের ক্যাডার হওয়া মানে বিসিএস ক্যাডার হওয়া। এই আবাসিক হলগুলোতে, কলেজগুলোতে এক্সাম সেন্টার পরীক্ষা দেওয়ার জন্য এক্সাম সেন্টারে যাওয়া লাগতো না, ছাত্র দলের নেতারা রুমে বসে পরীক্ষা দিয়ে পাশ করত। সেই বাস্তবতা বাংলাদেশের ছাত্র সমাজ ভুলে যায়নি। আজকে আমাদের পিএসসির পরীক্ষা নিয়ে যারা লন্ডন থেকে ওয়াজ নসিহত দিচ্ছে, এই তথাকথিত একটি সংগঠনের ভারপ্রাপ্ত চেয়ারপারসন না হলে বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারিতে অংশগ্রহণ করার যোগ্যতাও তার ছিল না। আজকে সে বলছে কারা বিসিএস দিতে পারবে, কিভাবে দিবে না দিবে। আজকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে এইসব রাজনৈতিক প্রপাগান্ডা এবং আন্দোলনের নামে এইসব তামাশা এবং ছাত্র সমাজের একটি যৌক্তিক দাবিকে অযৌক্তিক দিকে যারা পরিণত করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে সোচ্চার রয়েছে। আবারও বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট হয়ে বলছি, আদালত ইতিমধ্যে একটি রায় দিয়েছে, বিচার বিভাগীয় পর্যবেক্ষণ আসবে, সেটির আলোকে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং বাংলাদেশের তারুণ্যকে, বাংলাদেশের 5 কোটি শিক্ষার্থীকে আমরা কথা দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সরকার কোটা সংস্কারের সমস্যার একটি যৌক্তিক, ন্যায়সঙ্গত, ইনক্লুসিভ এবং যুগোপযোগী সংস্কার অবশ্যই সুনিশ্চিত করবে।